জুম্মার নামাজি 'অদা করতে পারলেন না বাংলাদেশের ক্রিকেটাররা, কারণটা জানেন? টেস্ট সিরিজ আপাতত অতীত। এবার বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে নামবে টিম ইন্ডিয়া। সিরিজের প্রথম ম্যাচ গোয়ালিয়রে আয়োজন করা হবে। তবে এই ম্যাচের আগে বাংলাদেশ ক্রিকেট দল এবং সংশ্লিষ্ট স্টাফেরা শুক্রবার নামাজের জন্য মসজিদে যেতে পারবেন না। নিরাপত্তার কারণে তাদের এই সূচি বাতিল করা হয়েছে। শেষ পর্যন্ত হোটেলের রুমেই তাদের নামাজ পড়তে হয়। প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে বাংলাদেশের ক্রিকেটাররা জানিয়েছিলেন যে তারা জুম্মা বারের নামাজ পাঠ করার জন্য স্থানীয় মসজিদে যেতে চান। সে কারণে দুপুর দেড়টা নাগাদ ফুলবাগে অবস্থিত মতি মসজিদে যাওয়ার পরিকল্পনা করা হয়, কিন্তু একেবারে শেষ মুহূর্তে নিরাপত্তার কারণে এই সূচি বাতিল করা হয়েছে। জানা গিয়েছে, শহরের এক মৌলবীকে হোটেলে নিয়ে আসা হয়, সেখানেই বাংলাদেশের ক্রিকেটাররা নামাজ অদা করেন। বাংলাদেশ ক্রিকেট দলকে সিটি সেন্টারের রেডিসন হোটেলে রাখা হয়েছে। এই হোটেলে বাইরের কাউকে ঢুকতে কিংবা বেরোতে দেওয়া হচ্ছে না। হোটেলের কর্মচারীদেরও স্পেশাল পাস দেওয়া হয়েছে। অনুশীলন করার জন্য বাংলাদেশি ক্রিকেটারদের কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময় হাজার হাজার হিন্দু নাগরিকদের ওপর অত্যাচার করা হয়েছিল, ভেঙে ফেলা হয় একাধিক হিন্দু মন্দির। সেই বিক্ষোভের আঁচ ভারতে এসেও পড়েছে। সে কারণে গোয়ালিয়রে হিন্দু পরিষদের একটি শাখা বিক্ষোভ দেখাতে শুরু করেছে, আর তাই বাংলাদেশি ক্রিকেটারদের কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। এই ম্যাচের জন্য স্টেডিয়ামে চার হাজার নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়েছে। সূর্যকুমার যাদব, অভিষেক বর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, অর্শ- আর্শদীপ সিং, হর্ষিত রানা, ময়ান ময়াঙ্ক যাদব ময়াঙ্ক যাদব, নজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, পারভিন হোসেন ইমান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, লিটন দাস, জাকির আলী, মেহেদি হাসান মিরাজ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, রাকিবুল হাসান।